আসসালামু আলাইকুম, Soma's Cooking and Vlog-এ আপনাদের স্বাগত জানাই। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটি রেসিপি করব। তো আমি যেভাবে রেসিপিটি করব সেটি কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করছি। আমি একটি কড়াইয়ে রান্নার জন্য পরিমাণ মতো করে তেল দিয়ে দিলাম আর কিছু গরম গোটা মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, দারুচিনি, তেজপাতা এবং কালো গোলমরিচ। আমি আজকে চিকেন রান্না করব। কালো গোলমরিচটা চিকেন বা গরুর মাংসে দিলে কিন্তু অসম্ভব রকমের মজা হয়। এখন আমি কিছু পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু হালকা ভেজে নিয়েছি। আর এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু হালকা ভেজে নিব, তাতে করে কাঁচা গন্ধটা চলে যাবে। আর এখন আমি কিছুটা পানি দিয়ে দিব যাতে করে নিচে লেগে না যায় বা পুড়ে না যায়। আর এখন গুঁড়ো মশলা দিয়ে দিব। আমি 1.5 চা চামচ হলুদ গুঁড়ো, 2 চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। আপনারা ঝাল যে যেমন খাবেন সে অনুপাতে কিন্তু মরিচটা দেবেন। তবে ব্রয়লার চিকেন যেহেতু রান্না করবো সেজন্য আমি একটু ঝাল ঝাল করে রান্না করব। মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিব। আমার কিন্তু আদা দিতে মনে ছিল না, তারপর কিন্তু আমি এখন আদা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একসাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। নিয়ে আমি মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। চিকেন রান্নাতে যদি মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয় আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। আর এখন আমি সম্পূর্ণ চিকেনটা কিন্তু দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একসাথে ভালোভাবে মিক্সড করে নিব। আমি এখানে কোনো পানি অ্যাড করব না। চুলার আগুনটা কিন্তু মিডিয়াম হিটে করেই আমি কষিয়ে নিব। চিকেন থেকে কিন্তু বেশ খানিকটা পানি এমনিতেই উঠে আসবে। আর এই পানি দিয়েই কিন্তু আমি চিকেনটা কষিয়ে নিচ্ছি। অনেকটা পানি কিন্তু উঠে এসেছে, আমি আলাদা কোনো পানি দিইনি। আর এখন আমি ঝোলের জন্য কিন্তু গরম পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো করে কিন্তু আমি পানিটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিব, সেজন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ রান্না করার পর কিন্তু ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর যে গরম মশলাগুলো আমি দিয়েছিলাম সেগুলো কিন্তু আমি এখন উঠে ফেলে দিব। আর এটা হচ্ছে আমার বানানো টমেটোর সস। তো টমেটোর সস দিয়ে কিন্তু ব্রয়লার চিকেন রান্না করলে কিন্তু অসম্ভব মজা হয়, একটু ঝাল ঝাল টক টক হয়। আর এখন আমি 2 চা চামচ পরিমাণ কিন্তু টমেটোর সস দিয়ে দিয়েছি। আমার বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে এভাবে রান্নাটা করলে। একসাথে আমি ভালো করে মিক্সড করে নিয়ে কিছুক্ষণ রান্না করে নেব, 2 থেকে 3 মিনিট। তারপর কিন্তু আমি একটি ফ্রাই প্যানে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি আর একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু হালকা ভেজে নিব, ব্রাউন করে নিব। আমি এখন চিকেনটাকে বাগার দিয়ে দিব। আমি সম্পূর্ণ চিকেনের তরকারিটা কিন্তু ফ্রাই প্যানে ঢেলে দিয়েছি। ফ্রাই প্যানের যে পেঁয়াজ এবং তেল গরম করে নিয়েছি সেটা কিন্তু আমি ইচ্ছা করলে চিকেনে এভাবে দিতে পারতাম, কিন্তু এটাকে আমি যেহেতু ভাজা ভাজা করে নিব তো ওই পাতিলে কিন্তু ভাজা ভাজাটা হবে না, এটা ফ্রাই প্যান ছাড়া হবে না বা কড়াই ছাড়া। তো এই অবস্থায় কিন্তু আমি নামিয়ে নিয়েছি। 1 থেকে 2 মিনিট কিন্তু আমি ভেজে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।